নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। মনীষা নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। আজ নববর্ষ, সকলকে নববর্ষের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমি নতুন শাড়ি পরে তৈরি হয়ে গেছি মন্দির যাওয়ার জন্য। চলুন আজকে ব্লগের সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই শাড়িটা কিন্তু স্বদেশী মেলা থেকে কিনেছিলাম। রংটা ভালো হয়েছে না? বেশ হালকা, গরমে পরে আরাম। এখন প্রায় সাড়ে নটার মতো বাজে, আমরা বেরিয়ে গেছি। আর একটু তাড়াতাড়ি বেরালে ভালো হতো, মন্দির আজকে প্রচণ্ড ভিড় হবে, কিন্তু আজ যা হয় ঘরেরও তো পুজো থাকে। আজ প্রচণ্ড গরম, এখনই যা রোদ না, দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। গরমের জন্য রাস্তাঘাটও ফাঁকা, নাহলে এই রাস্তাটা ভালোই লোকজন দেখা যায়। সব বন্ধুদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাও।
শুভ নববর্ষ সকলকে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।
সবার নতুন বছর যেন খুব ভালো কাটে, সত্যি এটাই দরকার। এবছর নববর্ষ রোববার পড়েছে বলে দেবজিৎ বাড়িতে আছে, নাহলে প্রতি বছর তো আর ছুটি থাকে না। নববর্ষের দিন তো অফিস ছুটি দেয় না, যার জন্য এবছর নববর্ষটা একটু বেশি ভালো লাগছে। দুজন একসাথে মন্দিরে যেতে পারছি। প্রতি বছরই মন্দিরে যাই, তখন সকালের দিকে যাওয়া হয় না, সন্ধেবেলার দিকে যাওয়া। আমরা প্রায় পৌঁছেই এসেছি মন্দিরে। তবে আজকে প্রচন্ড গরম জানেন, বাঙালি যেমন নববর্ষে ভুরিভোজও করে, আজ তো খেয়ে সবার শরীর আইঢাই করবে গরমের চোটে। চলুন আমরাও মন্দিরের কাছাকাছি পৌঁছে এসেছি, মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। তবে মন্দিরের ভিতরে রেকর্ডিং করতে দেবে কিনা সেটা জানি না, যদি করতে দেয় তো নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। এই হলো টিমপ্লেট কালী মন্দির, বহু পুরনো মন্দির আর অনেক বড় মন্দির। এই মন্দিরে বিয়ে থেকে শুরু করে সমস্ত রকম পারিবারিক অনুষ্ঠান করা যায়। অনুষ্ঠানের পর লোকজনকে খাওয়াবার খুব ভালো ব্যবস্থাও আছে। চলুন ভেতরে যাই।
মন্দিরের ভিতরে সবাই মন দিয়ে পুজো করছিল তো, যেন কেউ ডিস্টার্ব না হয় তাই ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম। তাছাড়া আমিও পুজোয় ব্যস্ত হয়ে গেছিলাম। পুজো আর ভিডিও দুটো তো একসাথে করা সম্ভব না, তাই আজকে পুজোতে মন দিলাম। খুব ভালোভাবে আমাদের পুজো দেওয়া হয়ে গেল। এবার যাচ্ছি দেখি কোথাও যদি একটুখানি জল খাবার কিছু পাওয়া যায়। সকাল থেকে খালি পেট, এখন প্রায় সাড়ে দশটা এগারোটা মতো বাজে, খুব জোর খিদেও পেয়ে গেছে। তাই জল খাবারের খোঁজে এখন বেরিয়েছি, দেখি কাছাকাছি কি পাওয়া যায়। দেবজিৎ গেল ব্রেকফাস্টের খোঁজে, আমি গাড়িতে বসে আছি, তাই আপনাদের সাথে একটুখানি কথা বলছি, দেখি ও কি নিয়ে আসে। তো আজকে নববর্ষের পুজোটা আমাদের খুব ভালোভাবে দেওয়া হলো। প্রতি বছরই এই কালী মন্দিরটায় আমরা আসি, খুব ভালো লাগে। আরেকটা কথা বলি আপনাদেরকে, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের একটা সাবস্ক্রিপশন, একটা কমেন্ট, একটা লাইক অনেক মোটিভেট করে আমাকে নতুন ভিডিও বানাতে। আমি তো নতুন নতুন ব্লগিং শুরু করেছি, খুব একটা বেশি দিন হয়নি। তাছাড়া আমি ব্লগিংয়ের ব্যাপারে আগে কিছু জানতাম না জানেন তো, ইউটিউবে ভিডিওগুলো দেখে দেখে শিখেছি, নিজের মতন করে বানাই। তো যদি কোনো ত্রুটি থাকে তো ক্ষমা করে দেবেন, হয়তো আস্তে আস্তে শিখে যাব। তো সেই শেখার উৎসাহটা বা আরও এগিয়ে যাওয়ার উৎসাহটা পাই যখন আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বা আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, একটা লাইক দেন, আমি তাহলে একটু উৎসাহ পাই। বুঝতেই পারছেন নতুন নতুন করছি তো, তাই আমি চাই আপনাদের আশীর্বাদে আমার ইউটিউব আর ফেসবুকের পরিবারটা যেন আরও বড় হয়। নিশ্চয়ই আপনারা এইটুকু আমার হেল্প করবেন। আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ির দিকে। জলখাবারে নিয়ে এসেছিল সিঙ্গারা তরকারি আর ছাঁচ, ওই মিল্ক, বাটার মিল্ক যেটাকে বলে, সেটা নিয়ে এসেছিল। সেটা আর রেকর্ড করতে পারিনি, কেননা গাড়িতে বসে খাওয়া বুঝতেই পারছেন খুবই অসুবিধা হয়। এবার ধীরে সুস্থে বাড়ির দিকে এগাচ্ছি। কাল সন্ধেবেলায় যেহেতু আজকে দুপুরে রান্নাটা করে রেখেছি, চিকেন বিরিয়ানি বানিয়ে রেখেছি বুঝলেন, গিয়ে বাড়িতে হড়বড়ি রান্না করার ব্যাপারটাও নেই। প্রতি বছর মন্দির থেকে ফিরে গিয়ে রান্না করি, কিন্তু এত দেরি হয়ে যায় মন্দিরে, তখন আমার আর নববর্ষটা নববর্ষ মনে হয় না, এত হড়বড়ি পড়ে যায়। তাই এবার আগের থেকে সবকিছু গুছিয়ে রেখে দিয়েছি। বাড়িতে গিয়ে একটু রায়তা, একটু সালাদ বানানো, এইসবই থাকবে, আর বিশেষ কিছু কাজ থাকবে না। নববর্ষটা বলতে পারেন আমিও ঘুরে ফিরে নিশ্চিন্তেই কাটাচ্ছি, তো রান্না বান্নার দিকে বেশি ধ্যান দিইনি। নববর্ষে ভালো মন্দ খাবো না সেটা তো হবে না, নববর্ষে ভালো মন্দ নিশ্চয়ই খাবো, তাই জন্য জোগাড় কালকেই করে রেখেছি সবকিছু ব্যবস্থা। এখন গিয়ে খালি একটু সালাদ আর রায়তা বানিয়ে নেবো, তাহলে আজকে দুপুরের মতো হয়ে যাবে। আর সন্ধ্যেবেলায় একটু বাইরে কোথাও বেরোবো, একটু ঘোরাঘুরি করে ডিনারটা বাইরে থেকেই করে আসবো। চলুন তাহলে বাড়িতে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
বছরের শেষ পর্যন্ত ওয়েদারটা খুব ভালো ছিল। যে নতুন বছর হ্যান্ডওভার নিল, খেল দেখানো শুরু হয়ে গেল। আজ প্রচণ্ড গরম, তার মধ্যে অবেলায় সিঙ্গারাগুলো খেয়েছি তো, তাই একেবারে খিদে নেই। দুপুর দুটো বাজতে চললো, আর খিদের অপেক্ষা করে লাভ নেই। কাল অনেক শখ করে বিরিয়ানিটা বানিয়েছি, না খেলেও তো ভালো লাগবে না। প্লেটে দুজনে খাবার নিয়ে নিয়েছি, সঙ্গে বুন্দি রায়তা বানিয়েছি। এই বুন্দি রায়তাটা খেতে আমরা দুজনে খুব ভালোবাসি। বুন্দি রায়তার জন্য বাজারে বোঁদে কিনতে পাওয়া যায়, বোঁদের মধ্যে কারি পাতাও দেওয়া থাকে। দইটা ভালো করে ফেটিয়ে স্বাদ মতো নুন আর বোঁদেগুলো দিয়ে দিলেই রায়তা রেডি হয়ে যায়। এখন সন্ধ্যে সাড়ে সাতটার মতো বাজে, আমরা Jubilee Park এ এসেছি। শীতকালে এই পার্কে যখন পিকনিক করতে এসেছিলাম তখন Jubilee Park এর হিস্ট্রি ডিটেলস আপনাদের সাথে গল্প করেছিলাম, কবে বা কেন এই পার্কটি তৈরি করা হয়েছিল। তাই আজ আর পার্কের সম্বন্ধে কিছু বলছি না। কেউ যদি Jubilee Park এর ব্যাপারে জানতে চান আমার ফার্স্ট জানুয়ারি পিকনিকের ব্লগটা দেখবেন। ওই ব্লগটাতেও এই পার্কের ব্যাপারে সবকিছু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। শীতকালে এই পার্কে আসতে হলে দিনের বেলাটাই বেস্ট। দিনের আলোয় শীতের হাজার রকম ফুল দেখতে পাওয়া যায়, তো খুব ভালো লাগে। আর গরমে তো সেভাবে ফুলের বাহার থাকে না। গরমের সময় সন্ধেবেলা এলে অসাধারণ ফাউন্টেন দেখা যায়। এই ফাউন্টেনগুলো বারো মাস সন্ধেবেলা চালানো হয়। শীতকালে এই ফাউন্টেনগুলোর জন্য এই জায়গাটা খুব ঠান্ডা লাগে তো, তাই কম আসা হয়। আর গরমকালে ফাউন্টেনগুলোর জন্য এই জায়গাটা এত আরামদায়ক হয়ে ওঠে। রাস্তার ডান দিকে টাটা সাহেবের স্ট্যাচু আর বাঁ দিকে রয়েছে সব ফাউন্টেন। চারপাশটা কেমন লাগছে দাঁড়ান ক্যামেরা ঘুরিয়ে দেখাই। অন্ধকারের জন্য ভালো করে বোঝা যাচ্ছে না। মনে পড়ে এই জায়গাটা দিনের আলোতে আপনাদেরকে ভালো করে ঘুরে দেখিয়েছিলাম। ইনি টাটা গ্রুপের ফাউন্ডার জামশেদজি নুসরবানজি টাটা। এখন তো সেরকম ফুলের সময় না, তাও কত রকমের ফুল দিয়ে সাজানো দেখুন। এই বাগানটার ভেতরে কারো ঢোকার পারমিশন নেই তো, তাই বাইরে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন এবার পার্কের ভিতরে ফাউন্টেনগুলো দেখে আসি। এখানে তিনটে বড় ফাউন্টেন আছে, এক একটা ফাউন্টেন এক এক রকম ডিজাইনের। ফার্স্ট ফাউন্টেনটা Dancing Fountain, তার সাথে অসাধারণ লাইটিং, দেখলে মনে হবে এটা পার্ক না স্বপ্নপুরী। তাই রিকোয়েস্ট করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বাড়িতে বাচ্চাদেরকেও দেখাতে পারেন, বাচ্চাদের খুব ভালো লাগবে।
মনে আছে ছোটোবেলায় বাইরের থেকে যখন কেউ আসতো, তাকে জামশেদপুর শহর ঘোরাবার লিস্টে প্রথম নাম জুবিলি পার্কেরই থাকতো। সেই সময় আমাদের মতন মধ্যবিত্ত বাড়িতে একটা করে স্কুটার থাকতো, তাই বেশি লোক হলে বাস বা অটোতে করে আমরা ঘুরতাম। এই পার্কটা যেহেতু জামশেদপুর একদম সেন্টারে, তাই বাস বা অটোতে করে আসতেও অসুবিধা হতো না। সেই ছোটোবেলা থেকে আজ পর্যন্ত একই রকম রয়ে গেছে এই Jubilee Park. এই পার্কে এলে নিজের ছোটোবেলা খুঁজে পাই। কত যে স্মৃতি জড়িয়ে আছে এই জুবিলি পার্কের সাথে বলে শেষ করা যাবে না। বাহ, এই রংটা দেখুন। এবার আমরা যাচ্ছি দ্বিতীয় ফাউন্টেনটা দেখতে। কি দারুণ লাগছে না এই জায়গাটা! ফোয়ারাগুলো কেমন দুলে দুলে নীল লাল হলুদ রং পাল্টাচ্ছে, দেখতে ভারী ভালো লাগছে। এরকম ফাউন্টেন দেখার জন্য লোকে কত দূরে গিয়ে টিকিট কেটে দেখে আসে, আর আমাদের বাড়ির একদম কাছে, দেখতেও পয়সা লাগে না, তাও আসা হয় না। কথা আছে না, ঘর কা মুরগি ডাল বরাবর, ওই অবস্থা হয়েছে। এই যে দ্বিতীয় ফাউন্টেন, এ আবার সেরকম নাচানাচি করছে না। এবার আমরা যাচ্ছি থার্ড ফাউন্টেনটা দেখতে। আজ পার্কে মারাত্মক ভিড় জানেন, অন্ধকার বলে ভালো করে বুঝতে পারছেন না হয়তো আপনারা, কিন্তু সাংঘাতিক ভিড়। আর এই ফাউন্টেনগুলোর জন্য জায়গাটাও তো খুব ঠান্ডা হয়ে আছে, লোকের জন্য হাত পা ছড়িয়ে বসে আছে, আর বাচ্চারা এদিক ওদিক ছুটাছুটি করছে। অনেকটা জায়গা জুড়ে পার্কটা তো লোকে বাচ্চাদের নিয়ে এসে এখানে ছেড়ে দেয়। বাচ্চারা নিজেদের মতো খেলাধুলা করে, বড়রা আরাম করে একটু বসে গল্প গাছা করে বাড়ি ফিরে যায়। এই যে এটা হলো থার্ড ফাউন্টেন। এই লাইটের কালারটা একটু অন্যরকম দেখুন।
চলুন, অনেক ফাউন্টেন দেখালাম, এবার স্টিল দিয়ে তৈরি এক অদ্ভুত স্ট্রাকচার দেখাবো। এদিকটা ফোকাস লাইট দিয়েছে বলে ভিড়টা বোঝা যাচ্ছে। কত লোক পার্কে দেখছেন। আজকে পার্কের পরিবেশটা খুব ভালো লাগছে। আসলে ঈদ, নববর্ষ, বৈশাখী সব পরবগুলো এবছর একসাথে পড়েছে তো, তাই চারদিকটা উৎসব উৎসব মনে হচ্ছে। এই যে এই স্ট্রাকচারটা, এটার কথাই বলছিলাম। এর নাম Agni Structure. এই স্ট্রাকচারটা তৈরি করতে তিনশো পঞ্চান্নটি হলো স্টিলের টিউব ব্যবহার করা হয়েছে। অদ্ভুত ডিজাইনটা না? এই স্ট্রাকচারটা দিনের বেলায় সাদা রঙের, দেখতে একদম অন্যরকম লাগে। রাত্রেবেলায় আলো জ্বাললেই অগ্নিরূপ ধারণ করে। দূর থেকে দেখে মনে হচ্ছে না মাটি থেকে আগুনের শিখা বেরিয়েছে। চলুন এবার এখান থেকে বেরাই। পার্ক খালি করার জন্য সিকিউরিটি হুইসেল দেওয়া শুরু করে দিয়েছে। তবে এত সুন্দর সাজানো গুছানো পার্ক, এক পয়সা কারো এন্ট্রি ফিস লাগে না। লোকে প্রচণ্ড নোংরা করে জানেন, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে খালি জলের বোতল, খাবারের প্লাস্টিক। রাতে পার্ক বন্ধ হওয়ার পর সব পরিষ্কার করা হয়। সকালবেলা পার্কে এসে একটা নোংরা দেখতে পাবেন না। নোংরাগুলো লোক দিয়ে পরিষ্কার করাতে হয় তো। যখন টাটা কোম্পানি জামশেদপুরের লোকের জন্য এত সুন্দর পার্ক তৈরি করে দিয়েছে, যেখানে আমরা পরিবার নিয়ে এসে সময় কাটাতে পারি, পার্ক যেন নোংরা না হয় সেটা খেয়াল রাখাও তো আমাদের কর্তব্য। এই বাচ্চাটাকে দেখুন জলের মধ্যে নেমে যাচ্ছে। এটা তো বাড়ির লোকের খেয়াল করা উচিত। বাচ্চাটা যদি জলের মধ্যে পা পিছলে পড়ে যায় তাহলে কি হবে? যা, ফাউন্টেন বন্ধ হয়ে গেছে, এবার পার্কও বন্ধ হয়ে যাবে। পার্ক থেকে বেরিয়ে আমরা যাচ্ছি খাওগালি। খাওগালিতে সব রকমের স্ট্রিট ফুড পাওয়া যায়। ওখান থেকে ডিনারটা প্যাক করে নেব। খাওগালিতে এন্টার করা মাত্র pav bhaji, egg roll, chicken roll, dosa সব মিলিয়ে একটা দারুণ গন্ধ বেরায়, তাতেই আমরা আধা পেট ভরে যায়। ভাবছি খাওগালি নিয়ে একটা ব্লগ বানাবো, আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন কমেন্ট করে জানাবেন। এখানে চা থেকে শুরু করে সব রকমের খাবার পাওয়া যায়। এ একটা এমন জায়গা যেখানে North Indian, South Indian, Bihar, Jharkhand, Chinese সব মিলেমিশে একাকার। চলুন গল্প করতে করতে আমাদের ডিনার প্যাক করা হয়ে গেছে। আজ আমরা ডিনারে নিয়েছি মোমো। ব্লগটা এখানেই শেষ করছি। আবারও জানাই শুভ নববর্ষ। নতুন বছর যেন সবার খুব ভালো কাটে, আনন্দে কাটে, এই কামনা করি। ঈশ্বর যেন সবার মনস্কামনা পূর্ণ করে। আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।